কোথায় জরিমানা দিতে হইল ন হাজার।
আচ্ছা আচ্ছা
আর শত্রুঘ্ন বাবুর থানাটা বটে বোরা বাজার, কোথায় নকিকে পেশাব করে দিল।
আচ্ছা,
ও
ব্যাপার ঠান্ডা লাগলে দেখো তুলা সাল, তারপরে ওদিকে আছে বন্ধনের উপর দিকে কুলিয়া পাল, হ্যাঁ মাছ ধরতে গেলে অজ্জ খাল, তারপরে লাগবে এক জাল, আর গুড়ি কুড়িলে ঢেকি শাল, আর ভাদর মাসে তো পাকে তাল, আর শত্রুঘ্ন মতো লোকে বলছে বাঁচিয়ে আলি বাবা দণ্ডবত, বাঁচিয়ে এসেছি বাঘের খাল।
হ্যাঁ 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 নাইলে হ্যাঁ হ্যাঁ তাল।
নমস্কার, নিচে মাটি উপরে আকাশ, আমার নাম প্রকাশ। আজকে একটা নতুন করে ভিডিও নিয়ে এসেছি তোমাদের পাশে। যেমন ভাত খাতে ভালো লাগে মাংস আর মাছে, প্রকাশ মাতার কথা শুনে পাবলিক দমে হাসে, খাটালি বটে আমাদের ফিরি বিলাতি চাষে, তবে সর্দি হলে মানুষ কাছে, আর যে তবে ফচ্ছ ফর্সা হয় তাকে দেখবে অজ্জ ভূতে নাচে। তো চ্যানেলটির নাম হচ্ছে বাদে ভালো পাকা ধান, চ্যানেলটির নাম হচ্ছে purulia man. আজকে সেইখানে ভিডিও নিয়ে এসেছি যে গ্রামটা হচ্ছে হেট কাহান। সেখানে হয়েছিল নয়ই চৈত্র কাড়া লড়াই। সেই কাড়া লড়াইয়ের ব্যাপারে কী সব ঘটেছিল, কী সব না হয়েছিল, সেই সব ব্যাপার নিয়ে কমেডি এবং গান ঝুমর সকল কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখবে ধৈর্য ধরে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে ভিডিওটা ভালো লাগলে।
তো যথায় শিব যথায় শিব দুর্গা করে বাস, আর আমার নাম তো বটে বটেই কৈলাস, আর ইনার নাম বটে প্রকাশ। তো আমাদের তো দর্শককে মানে ফুর্তি দিয়ে আমাদের কাজ, তো আমাদের কোনো নাই লাজ। তো আমাদের তো এই যে দেখছো ভালো নাই ড্রেস পোশাক সাজ।
রঙে ঢাকা দুজনে বডি কালো নাই লাগবে ভালো, লজ্জা ঘৃণা ভয় ইলা তো লোকের পাশে বলার লই
তো একে চন্দ একে চন্দ্র দুয়ে পক্ষ, আর আপনার হাসি খুশি রাখাই হচ্ছে এই চ্যানেলটার মূল লক্ষ্য। আমরা খাতে পারি বাসি, হতে পারি মূলা চাষি, কিন্তু সবাইকে আমরা সব সময় রাখতে চাই হাসি আর খুশি।
হাসি খুশি। আর দুপুরের মধ্যে প্যাক প্যাক করে আসে এখানে আইসক্রিম চুষি,
যাই হোক, তো সবাইকে আর কিছু বলবো না বেশি। তো যাই হোক, কথার মধ্যে আসি,
মানে জনটা নিয়ে ধরো এখন পাবলিক খেপাই আছে, যেটা কাড়া লড়াইয়ের ব্যাপারে যেটা নিয়ে মানে ঝগড়া হচ্ছে সেটার ব্যাপারে কমেডি এবং গান বেশি করবো না দেরি।
খেপাই আছে সে রে। হ্যাঁ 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 হবে।
শত্রুঘন মাহাতো আর বাসুদেব মাহাতোর জন্য কি তুমি কোনো গান নিয়ে এসেছো?
হ্যাঁ গান তো আনা আছে, ওটা দেখো যেখানে বলেছি তো, যেখানে থাকবে কৈলাস আর প্রকাশ, ওখানে দর্শক কোনোদিনই হবে না নিরাশ।
হুম, আজকে হয়ে যাবে একটা স্পেশাল গান, তোমরা এইভাবে করবে সম্মান, কে যেমন না বলো বেমান।
বলছে সোনাই ডোংরির শত্রুঘ্ন,
ও হো হো, কি হইল বো?
ওর কাড়া লাগাবার দমে মন।
এ হে রাখিয়েছ খাওয়াই।
বলছে সোনাই ডোংরির শত্রুঘ্ন,
বরে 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 বরে
ওর কাড়া লাগাবার দমে মন, কাড়া লাগাতে হেটকাহান লেগেছিল,
এ হে হে হ্যাঁ লেগেছিল।
কোথায় নকিকে পেশাব করে দিল। ও
ব্যাপার বটে বটে।
ও দাদারা, ও দাদারা, কোথায় যাইয়ে জরিমানা দিতে হলো।
ওহো
ও দাদারা, ও দাদারা, কোথায় যাইয়ে জরিমানা দিতে হলো।
আচ্ছা আচ্ছা, তারপরে?
কোথায় জরিমানা দিতে হলো ন হাজার।
আচ্ছা আচ্ছা।
আর শত্রুঘ্ন বাবুর থানাটা বটে বোরা বাজার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হয়েছিল হাজার হাজার।
তাই ওথাই তাই ওথাই লোক হয়েছিল হাজার হাজার, লাগলো কত মজার।
আচ্ছা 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 আচ্ছা,
ও দাদারা, ও দাদারা, জরিমানা দিতে হলো ন হাজার।
ওহো আচ্ছা আচ্ছা
কোথায় একান্ন হাজার ছিল আড়া,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
কোথায় দুটাই ছিল বয়ার কাড়া।
এ হে হে, হ্যাঁ দুটাই বের করিল বাবু।
কোথায় একান্ন হাজার টাকা ছিল আড়া, আর দুটাই ছিল বয়ার কাড়া।
আচ্ছা আচ্ছা, এ হে হে,
এই কৈলাস বলে কোথায় কত ঝামেলা হইল। ও দাদারা, ও দাদারা, কোথায় জরিমানা দিতে হয়েছিল।
আচ্ছা
ও দাদারা, ও দাদারা, কোথায় জরিমানা দিতে হয়েছিল।
ওহো
এই সোনাই ডুংরির শত্রুঘ্ন,
আচ্ছা আচ্ছা,
আর উয়ার কাড়া লাগাবার দমে মন।
বটে বটে মাসে মাসে লাগায়।
ওই যে সোনাই ডুংরির শত্রুঘ্ন,
আচ্ছা আচ্ছা
উয়ার কাড়া লাগাবার দমে মন।
আচ্ছা আচ্ছা,
এই কাড়া লাগাতে কাহানকে লেগেছিল,
আরে ভাই,
এই কাড়া লাগাতে হেট কাহান লেগেছিল।
আচ্ছা আচ্ছা,
ও দাদারা, ও দাদারা, কোথায় যাইয়ে জরিমানা দিতে হলো। ও দাদারা, ও দাদারা, কোথায় যাইয়ে জরিমানা দিতে হলো।
মানে গানটা তো দিল খুবই ভালো রঙে ঢঙে, দুজনে কালো।
ব্যাপার হচ্ছে বলছে শত্রুঘন মাহাতো বলছে আমার লোকে যায় ওখানে পেশাব করেছে, ওটা হয়েছিল বলছে আমার বড় ভুল। তাহলে বিচার করার জন্য ছিল তো ওখানের জেলা কমিটি মূল, তার জন্য কি ন হাজার টাকা নিতে হয় মাসুল?
যদি টুকটাক হয়েছিল ভুল, বলা মাসুল।
হ্যাঁ, তো ন হাজার টাকা নিতে হয় তখন মাসুল। কাড়া ছাড়া ইলা তো বলছে যাবে কি না একদম ছাড়া।
তো লড়াই করতে যাওয়া হয় এই পাড়ার লেউ পাড়া।
হ্যাঁ, লড়াই করতে যাওয়া হয় দুই পাড়া উপাড়া, ঠিকই বলেছো।
তবে
তো বলি তুমিও লিবে নাকি এরপরে আড়াই কাড়া? তোমার তো কিছু নাই কম, কিন্তু তোমার টুকুও নাই কাড়া লিয়ার মন।
না না, আমার তো আষাঢ়ের পরে শ্রাবণ, আর এই সোনাই ডুংরির শত্রুঘ্ন, আর আমার তো কাড়ালিয়ার একশো পার্সেন্ট আছে মন। তো কি করবে, আমার এদিকে পকেটে নাই কো ধন।
ও পকেটে নাই কে টাকা, আর এদিকে জিলিং পরে লাগা, কি বলবো কাকা, বিহার আগে বহুটাকে পড়াই দেখো শাঁখা
আর এখনকার বহুদির এমন লাজ লজ্জা নাই, দেখবে শ্বশুর ভাসুর দেখলো লিচে নাই ঢাকা
মাথারে নাইলে নাইলে একদম এলে নাই রে বাবা, কি বলবে, সব কিছুটা এখন হয়ে গেছে ব্যাপার।
না। হ্যাঁ,
ওই জন্য তো দশ মিনিট লাগছে না, সঙ্গে সঙ্গে বাইরে যাচ্ছে পেপার। মানুষ গিলা তো এখন একটা হচ্ছে না ভালো, কি বলবে দাদা, সব হচ্ছে এদিকে কে কুজা, এদিকে বাঁকা, কে হচ্ছে লম্বা, কে হচ্ছে খাটো, সব হচ্ছে টুকু টুকু পেপার।
এখন সঙ্গে সঙ্গে বাইরে যাচ্ছে ইউটিউব। আর এই লিরনে জিতে সিনাথ হচ্ছে বাঁধে তো জল নাই দিতে পারছে না কেউ ডুব। তো এখন এই এই কথাটা, এই শত্রুঘ্ন আর ওই বাসুদেবের কথাটা সারাই আলোচনা হচ্ছে খুব বটে না?
হুম, এটা হচ্ছে। হ্যাঁ, কি বলবো দাদা, ছানাই করা মাই মেয়ে, ছানার মাটা ঘরে নাই, আর এরকম যদি কাড়া লড়াইয়ে ঝামেলা হয় তাহলে তার কাড়া লড়াই তো জীবনে হবে নাই।
হ্যাঁ শুনো, কাড়ার যখন লাগাবার সময় করে ভাই ভাই, আর তারপরে পরে যায়নি ডাং দেখাই করে ঠাই ঠাই, তেমন এটা করা তো আর উচিত নাই বলো।
হ্যাঁ বাবা, না ওটা করা উচিত ছিল নাই। কি বলবো দাদা, সর্দি হলে আমরা কাশি, আর ক্ষতি হয়ে গেল আমাদের এক টাকা কেজি বিলাতির চাষি। তবে আমাদের মুখে পাবে তোমরা ফচ্ছা ফুটা হাসি, শত্রুঘন মাতর লোকে বলবে কিনে যে হলো না ভাগ্যে বলো আমাদের ফাঁসি। আর এই কথাটা শুনে পাবলিক এখন দমে করছে হাসা হাসি।
তবে তার জন্য আমরা দাদা এইসব কথা শোনাবাতেই আমরা ইউটিউবে বারে বারে আসি।
আর এইসব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে আমরা বারবার নিয়ে আসি। তোমরা লাইক শেয়ার কেমন সাবস্ক্রাইবার করে থাকবে পাশে, কথাগুলোর মধ্যে টুকুও নাই কে ভুল নাই তোর লাইক শেয়ার কোন সাবস্ক্রাইবার যদি নাই করে দাদা, সত্যি বলছি, গ্যারান্টি বলছি, ছুড়াই ফুরাইন যাক তোমাদের মাথার চুল।
তবে তোমরাকেও কোনোদিন এরকম দিতে হতে পারে মাসুল।
কি আর বলবো দাদা, বলার কিছুই নাই।
কি কি হলো?
মানে ঠান্ডা লাগলে দেখো তুলা শাল, আর তারপরে ওদিকে আছে বন্ধানের উপর দিকে কুইলিয়া পাল, হ্যাঁ মাছ ধরতে গেলে অজ্জ খাল, তারপরে লাগবে এক জাল, আর গুড়ি কুড়িলে ঢেকি শাল, আর ভাদর মাসে তো পাকে তাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইলে হ্যাঁ হ্যাঁ তাল
আর শত্রুঘন মতো লোকে বলছে বাঁচিয়ে আলি বাবা দণ্ডবত, বাঁচিয়ে এসেছি বাঘের খাল।
বাঘের খাল। তবে বলছে শিয়ালে লাগলো বাঘের গাল
আমার ভালো জিনিসকে বললাম মাল।
মাল।
দাদা আমরা তো গরিব ঘরের লোক বটি না, খাটতে যেতে হয় টাটা ভাটা মহারাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এত সব কাড়া লড়াই লিয়ে হচ্ছে, এটার জন্য আমরা কেউ লাগছে কষ্ট, আর পাবলিকেরও হচ্ছে কষ্ট। আর এটা প্রকাশ মাতো আর এটা কৈলাস মাতো, তোমাদের পাশে তো বটে একদম স্পষ্ট কথা বলে খাঁটি।
হ্যাঁ
হ্যাঁ, আর ভদ ঘরে সেই লাস্টে লাস্টে পাই একটা চাটি।
হ্যাঁ,
হ্যাঁ, আর কাছে ভজঘর যদি হয় কুড়া সাইকেল দরকার লাগে না, চলেই যাই আমরা হাঁটা হাঁটি, দু লোকে যাই আমরা করে হাঁটা হাঁটি,
হ্যাঁ হ্যাঁ, তবে দরকার হলে ঘোরার সময় ঢুকিয়ে যায় দুই লোকে, দুই লোকে একটা ভাটি।
ভাটিয়ে যায় খাই আমরা এক দু বাটি, বাটির মানে তারপরে ওটা নাই হলে খাই এক দু গ্লাস।
হ্যাঁ,
এখনকার ছাড়া লেখাপড়া চড়ে ছেড়ে দিচ্ছে, টায়ে টায়ে পড়ছে দাদা আট ক্লাস, তারপরে বেলা ডুবে যাচ্ছে ভাটি ওদিকেও ঢুকান দিচ্ছে গ্লাস। আর কি বলবো দাদা, এমন ছানা গিলার কাণ্ড ঘটেছে, সব দিন বারো মাসের হয়ে যাচ্ছে, সব দিনে এক ক্লাস, একদিনে হতে পারছে না ফার্স্ট ক্লাস।
একটা মাচিস আর এক প্যাকেট বিড়ি, আর ঘরকে আলেই ঠোকরা আছে ভাতের হাঁড়ি। তো বল
হ্যাঁ, আর সব মানুষ গিলা টিরা টিরা হচ্ছে পায়রা ছানা পাড়তে গেল, দরকার হচ্ছে একটা সিঁড়ি।
নমস্কার। তো আমরা আর বিশেষ কিছু বলছি না, তবে এই যে শত্রুঘ্ন বাবু আর ওই বাসুদেব বাবুর কাড়া লড়াই নিয়ে আমরা দেখ বললি দু চার কথা, তো যদি আমাদের কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবে। দেখো যখন যা চলে এই কৈলাস আর প্রকাশেই তো বলে, কোনো কথা বলে না এরা চলে। তো দেখো আমরা কাকেও কোনো মনে আঘাত দেওয়ার জন্যে এই ভিডিওটা তৈরি করি নাই। যাই হোক,
আমাদের ঘর দুয়ার গিলা বটে গলি গলি, আর যে কিছু কথা বললি ইলা সব আমরা পরে দেখে বলি, কি বো আমরা পরে দেখে বলি,
হ্যাঁ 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 বলি যা যা চলছে, যা ঘটনা ঘটছে সেইটারই আমরা বললি। তো তাই এই কথার
যে কথা গিলা বললি ইলা সব আছে দাদারা ইউটিউবে ছাড়া, আর পুরা লাগাও এবার আড়িয়া কাড়া। কথা গিলা যদি হয়ে যায় আমাদের ভুল, ক্ষমা চাইছি তোমাদের পাশে, যদি কোনো কথার মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবে, ক্ষমা চাইলেছি তোমাদের পাশে। নমস্কার। এরকম ভিডিও আরো আসতে থাকবে এই পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলে। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করে থাকো। নমস্কার।
নমস্কার।